দেখতে পাচ্ছেন বন্ধুগণ, nashipur লাইন সিআরএস হবে, তার আগে নোটিফিকেশান বেরিয়েছে উনত্রিশ তারিখ সিআরএস। তার আগে এখানে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকতে Baharampur court rail station side থেকে সেই একশো চল্লিশ নম্বর রেলগেটের কাছে চলছে একদম ফাইনাল ওয়ার্ক। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, দেখতে পাচ্ছেন সমস্ত এই যে স্লিপার পয়েন্টের স্লিপারগুলোকে ডলি করে নিয়ে যাওয়া হচ্ছে, ফুল নাইট ওয়ার্ক। দেখতে পাচ্ছেন কিভাবে একদম রেলকে কেটে তার সাইজ ও শেপ মতো নিয়ে কাজে বিভিন্ন জায়গায় লাগানো হবে। দ্রুত লাইনের কাজ চলছে, কিভাবে সুন্দরভাবে কাজ কমপ্লিট করা হচ্ছে দেখতে পাচ্ছেন, অসাধারণ কাজ চলছে nashipur লাইনে। একশো চল্লিশ নম্বর রেলগেট সামনে মুর্শিদাবাদ রেল স্টেশন, ওই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে মুর্শিদাবাদ রেল স্টেশনের প্ল্যাটফর্মে। আর ঠিক সেই রেলগেট, এই যে রেলগেট একশো চল্লিশ নম্বর গেটের কাছে এখানে একদমই নিচে এই যে রোড, এই লাইনটাকে আবারও সুন্দরভাবে রেডি করার জন্য লাইনের নিচে প্যাকেজিং থেকে শুরু করে সমস্ত কিছু সুন্দরভাবে ঠিকঠাক করার জন্য চলছে কাজ। লাইনে চলছে কাজ। এখন আসছে এদিকে কিন্তু একদম শিয়ালদহ লালগোলা প্যাসেঞ্জার স্টেশন এই মুহূর্তে ঢুকছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শেয়ার করুন। বন্ধুগণ, একদমই কাজ শুরু হবে, তার আগে নাইটে রাত্রের যে একদম Lalgola Sealdah passenger passenger train এখনই দ্রুত ধীরে গাড়ি যাবে, দেখতে পাবেন। তারপরে শুরু হয়ে যাবে লাইনের কাজ, সেই কারণে কিন্তু একদম গাড়ি বেরিয়ে গেলে ব্লক নিয়ে লাইনের কাজ শুরু হয়ে যাবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সকলে দেখতে পাচ্ছেন nashipur লাইনের কাজ দ্রুত কমপ্লিট করার জন্য মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকতে একশো চল্লিশ নম্বর রেলগেট আসতে সামনে লালগোলা প্যাসেঞ্জার, লাস্ট প্যাসেঞ্জার নাইটের একদমই বেরিয়ে যাবে, তারপর কাজ শুরু হয়ে যাবে। Ghaziabad three zero double two three W A P seven last train এখনই বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে কিন্তু একদম ব্লক নিয়ে লাইনে ডাউন লাইনে কাজ শুরু হয়ে যাবে, দেখতে পাবেন লালগোলা প্যাসেঞ্জার। তো দেখতে থাকুন, শেয়ার করুন, সঙ্গে থাকুন।
পূর্ব রেলের তরফ থেকে একদম জানিয়ে দেওয়া হয়েছে শিয়ালদহ ডিভিশন সমস্ত কিছু আপনাদের দেখিয়েছি কিভাবে একদম দ্রুত লাইনের কাজ কমপ্লিট করা হবে। একদমই azimganj জংশন সাইড থেকে যে ট্রায়াল রান বা স্পিডের যে সিআরএস এর যে সিস্টেম পদ্ধতি সেগুলো শুরু হবে, সেই যে কাজ একদম কমপ্লিট করার জন্য এদিকে লাস্ট এদিকে নাইটের যে ওয়ার্ক সেই ওয়ার্ক আপনাদের অনুরোধে একদিন কিন্তু দেখানোর জন্য লাইনে যে গাড়ি বেরিয়ে যাচ্ছে, গাড়ি এখন বেরিয়ে যাবে, কিন্তু গাড়ি এই যে বেরিয়ে গেল ব্লক হয়ে যাবে লাইন, ব্লক নিয়ে নিয়ে কিন্তু এবার কাজ শুরু হয়ে যাবে। লালগোলা প্যাসেঞ্জার বেরিয়ে গেল, টোয়েন্টির কষান ছিল লাইনে যেহেতু কাজ চলছিল। তো দর্শক দেখতে পাচ্ছেন রেল ডলি করে সামনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, যাচ্ছে একদম রেল ধীরে ধীরে সামনের দিকে গিয়ে। ওদিকে চলছে একদম যে সিএমএস ক্রসগুলো বসানো আছে ওই সমস্ত ওগুলো একদম রেডি করা চলবে, একদম বসবে পয়েন্ট, সমস্ত কিছু দেখতে পাবেন। বন্ধুগণ দেখতে পাচ্ছেন সমস্ত এই যে স্লিপার পয়েন্টের স্লিপারগুলোকে ডলি করে নিয়ে যাওয়া হচ্ছে, একদম রেডি চলছে কাজ। যে ডলিতে করে সমস্ত স্লিপারগুলো নিয়ে একদম ওই পয়েন্টে যে কাজ হচ্ছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে সামনের দিকে। লাইনে চলছে কাজ, এখন আসছে এদিকে কিন্তু একদম শিয়ালদহ লালগোলা প্যাসেঞ্জার, একদম শিয়ালদহ লালগোলা একদম লালগোলার উদ্দেশ্যে চলে যাবে। মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকছে, দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ রেল স্টেশন এই মুহূর্তে ঢুকছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, শেয়ার করুন। লাইভ সেশন দেখতে পাচ্ছেন সরাসরি Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে। তো আপনারা দেখতে পেলেন একদম কাজের পাশাপাশি এদিক থেকে গাড়িও বেরিয়ে যাচ্ছে। তো এরপরে কিন্তু আর সেইভাবে ট্রেন নেই, ধীরে ধীরে একদম যে কাজ একদম চলতে থাকবে কন্টিনিউ, সমস্যা কম হবে, সঙ্গে থাকবেন, একদম লাইভ দেখতে পাচ্ছেন। তো বন্ধুগণ প্রস্তুতি শুরু হচ্ছে, আর ট্রেন বেরিয়ে গেল, এখন লাইনে চলবে কাজ, দেখতে পাচ্ছেন সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে লাইনে রেডি করা হচ্ছে। তো বন্ধুগণ ফাইনালি কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন nashipur লাইন নাইটের ওয়ার্ক আপনাদের সঙ্গে এখন শেয়ার করার চেষ্টা করছি। Murshidabad rail station one four zero Murshidabad rail station ঢুকতে বহরমপুর কোর্ট রেল স্টেশনের সাইড থেকে মুর্শিদাবাদের দিকে ঢুকতে one four zero rail gate, রেলগেটের কাছে এখন এই মুহূর্তে নাইট ওয়ার্ক চলছে। রেলগেট ফুটো করে নেওয়া, তারপরে একদম বসানো হবে রেল, দেখতে পাবেন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুগণ, nashipur লাইন সিআরএস হবে, তার আগে নোটিফিকেশান বেরিয়েছে উনত্রিশ তারিখ সিআরএস। তার আগে এখানে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ রেল স্টেশন ঢুকতে Baharampur court rail station side থেকে সেই একশো চল্লিশ নম্বর রেলগেটের কাছে চলছে একদম ফাইনাল ওয়ার্ক। দেখতে পাচ্ছেন সরাসরি সেই কাজের ভিডিও লাইভ দেখানোর চেষ্টা করছি। রাত এখন বাজছে প্রায় বারোটা, এখন দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এখন কাজ চলছে নাইটের বিভিন্ন কাজকর্ম। দুটো ট্রেন বেরিয়ে গেছে সামনে থেকে, একদম দেখেছেন আপনারা, এর আগেও লাইভ করা হয়েছে। এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই লাইনের কাজ চলছে, একদম রেলকে ট্রলি করে নিয়ে যাওয়া হচ্ছে সামনের দিকে, ওদিকে রেল ট্রলি হচ্ছে, আর ওই দিকে গেটের কাছেও কাজ চলছে, সমস্ত দিকে কাজ চলছে। দ্রুত গতিতে লাইনের বিভিন্ন কাজকর্ম কমপ্লিট করা চলছে। পয়েন্টের জন্য রেল কাটিং করে নেওয়া হচ্ছে, একদম শেপ ও মাপ অনুযায়ী সমস্ত কাজকর্ম কমপ্লিট করা চলছে। গেট থেকে শুরু করে ইলেকট্রিফিকেশন আপডেট, ইলেকট্রিকের কাজগুলো চলছে লাইনে, সমস্ত কাজকর্ম হচ্ছে। পাশাপাশি সেই এখানে একদম যে ফাইনাল সিআরএস এর আগে লাইনের সমস্ত পুরো একদম কাজগুলো কমপ্লিট করা চলছে চলছে কাজ। দেখতে পাচ্ছেন এই সমস্ত নাম্বারিং সেই পয়েন্টের যে স্লিপার রয়েছে সেগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে, একদমই পয়েন্টের স্লিপার নিয়ে একদম তার লোকেশনে পৌঁছে দেওয়া হচ্ছে। এই ওই পিছনের দিকে একদিকে হচ্ছে, প্লাস ওই সামনে ওখানে দেখতে পাচ্ছেন কাজ চলছে, সমস্ত কাজগুলো দেখতে পাচ্ছেন। আর সামনে আসছে একটা কিন্তু গাড়ি হবে সম্ভবত, বা টিআরডি ভ্যানও হতে পারে, দেখাবো কি আসছে। সেই লাইনের ওই যে ওখানে সাউন্ড শুনতে পাচ্ছেন, একদমই আপ লাইনে রয়েছে, আপ লাইনে গাড়ি রয়েছে, গাড়ি আসছে, আপনাদের দেখা। তো বন্ধুগণ টিআরডি ভ্যান দেখতে পাচ্ছেন, টিআরডি ভ্যান আসছে লাইনে, নাইটের কাজের পাশাপাশি এদিকে টিআরডি ভ্যান বেরিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দ্রুত কাজ চলছে একদম সমস্ত কাজগুলো রেডি করার জন্য, কিভাবে দ্রুততার সঙ্গে সমস্ত কাজ একদমই শুরু হয়ে গেছে, একদম খুলে একে রেডি করা চলছে। এখানেও বসবো ওই ক্রস ওভার, দেখতে পাবেন কিভাবে একদম লাইনের কাজগুলো দ্রুত কমপ্লিট করা চলছে। সামনে রেলগেট, ওই যে দেখতে পাচ্ছেন একশো চল্লিশ নম্বর রেলগেট, একশো চল্লিশ নম্বর রেলগেট পার করে মুর্শিদাবাদ রেল স্টেশন সামনে।
রেডি করা চলছে স্লিপার পয়েন্টের স্লিপার এখানে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। সমস্ত কিছু একদম দ্রুত রেডি করার জন্য এখানে সমস্ত কাজগুলো কমপ্লিট করা চলছে। একশো চল্লিশ নম্বর রেলগেট, সামনে মুর্শিদাবাদ রেল স্টেশন, ওই যে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে মুর্শিদাবাদ রেল স্টেশনের প্ল্যাটফর্মে। আর ঠিক সেই রেলগেট, এই যে রেলগেট একশো চল্লিশ নম্বর গেটের কাছে এখানে একদমই নিচে এই যে রোড, এই লাইনটাকে আবারও সুন্দরভাবে রেডি করার জন্য লাইনের নিচে প্যাকেজিং থেকে শুরু করে সমস্ত কিছু সুন্দরভাবে ঠিকঠাক করার জন্য চলছে কাজ। দেখতে পাচ্ছেন একদম রেলকে চেঞ্জ করা থেকে সমস্ত কিছু কাজ হবে, দেখতে পাবেন, সঙ্গে থাকুন। তো প্রিয় দর্শক, একশো চল্লিশ নম্বর রেলগেট কতটা দ্রুত গতিতে কাজ চলছে আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন। পুরো একদম খুঁড়ে সমস্ত তুলে দিয়ে নতুন করে প্যাকেজিং হবে, দেখতে পাবেন। আর ওখানে জেনারেটর চলছে, লাইনে লাইট লাইন দিয়ে দেওয়া হচ্ছে, চলছে কাজ, লাইন জুড়ে কাজ হচ্ছে সমস্ত জায়গায়, দেখতেই পাচ্ছেন। এভাবে স্লিপারগুলোকে বিভিন্ন লোকেশনে নিয়ে যাওয়া চলছে এবং লাইনে বিভিন্ন কাজ হচ্ছে, সাইড দিয়ে সমস্ত কাজ দেখতে পাচ্ছেন। সামনে মুর্শিদাবাদ রেল স্টেশন, ইলেকট্রিফিকেশনের ইলেকট্রিকের কাজও চলবে, এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের ডপারাটি নিয়ে রেডি করা হচ্ছে, ইলেকট্রিফিকেশনের কাজগুলো শুরু হয়ে যাবে। সমস্ত কাজ টিআরডি ভ্যান অলরেডি গিয়েছে, দেখতে পেয়েছেন লাইনে, একদম লাইনে দ্রুত কাজ শুরু হয়ে যাচ্ছে, লাইনে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। ইলেকট্রিকের কাজগুলো শুরু হবে, সমস্ত কাজকর্ম শুরু হবে, রেডি হচ্ছে কাজ। লাইনের সমস্ত কাজকে দ্রুত কমপ্লিট করার জন্য লাইনে সমস্ত কাজকর্মগুলো দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম লাইভ আপডেট। নাইট ওয়ার্ক, রাত এখন বারোটা পার। তো দেখতে পাচ্ছেন লাইনে টিআরডি ভ্যানও রয়েছে, কাজ করবে, আর পাশাপাশি সমস্ত কাজগুলো দেখানো হবে। তো দেখতে পাচ্ছেন এখানে স্লিপার নামছে নিচে, রেডি করা স্লিপার, একদম স্লিপার আনলোডিং হবে। তো কাজ দেখতেই পাচ্ছেন চলছে কাজ। অলরেডি দেখতে পাচ্ছেন আগে থেকে করা এই যে লাইন, লাইনের এই পুরনো একদম চেক রেল থেকে পুরো লাইন সমস্ত কিছু তুলে আবার নতুন করে বসানো হবে, পুরো ফ্রেশ করে সুন্দরভাবে বসিয়ে দেওয়া হবে, গ্রিসিং করে রেডি করে পুরোপুরি একদম প্যাকেজিংয়ের কাজ হবে। স্লিপার এসে স্লিপারকে তার গন্তব্যে পৌঁছে দিয়ে চলবে কাজ।
ফুল নাইট ওয়ার্ক দেখতে পাচ্ছেন কিভাবে একদম রেলকে কেটে তার সাইজ ও শেপ মতো নিয়ে কাজে বিভিন্ন জায়গায় লাগানো হবে। দ্রুত লাইনে কাজ চলছে, কিভাবে সুন্দরভাবে কাজ কমপ্লিট করা হচ্ছে দেখতে পাচ্ছেন। অসাধারণ কাজ চলছে nashipur লাইনে।